আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছেন। Learnsmart bd-র আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকে আমাদের বিষয়বস্তু হলো ইন্টারনেট সম্পর্কিত কয়েকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং তার সমাধান। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। আমাদের এক নাম্বার প্রশ্নটি হলো, বিশ্বে ইন্টারনেট চালু হয় কখন? এক নাম্বার প্রশ্ন আবার পড়ছি, বিশ্বে ইন্টারনেট চালু হয় কখন? উত্তর হলো 1969 সালে বিশ্বে ইন্টারনেট চালু হয়। দুই নাম্বার প্রশ্ন, বাংলাদেশে ইন্টারনেট চালু হয় কখন? উত্তর 1996। প্রশ্ন নাম্বার 3, ইন্টারনেটের জনক কে? উত্তর হলো ভিন্টন জি কার্ফ। প্রশ্ন নাম্বার 4, WWW এর অর্থ কি? উত্তর হলো ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। প্রশ্ন নাম্বার 5, WWW এর জনক কে? উত্তর হলো টিম বার্নার্স লি। প্রশ্ন নাম্বার 6, ইমেইল এর জনক কে? উত্তর হবে রে টমলিনসন। প্রশ্ন নাম্বার 7, ইন্টারনেট সার্চ ইঞ্জিনের জনক কে? উত্তর হলো অ্যালান এমটাজ। প্রশ্ন number 8, Internet Corporation for Assigned Names and Number এর প্রতিষ্ঠা কবে হয়? উত্তর 18 সেপ্টেম্বর 1988 সালে। এর সদর দফতর হলো ক্যালিফোর্নিয়া। প্রশ্ন নাম্বার 9, ইন্টারনেট জগতের প্রথম ডোমেইনের নাম কি? উত্তর হলো .com। সর্বশেষ প্রশ্ন, ইন্টারনেট ব্যবহারকারী শীর্ষ দেশ কোনটি? উত্তর হলো প্রথম হলো চীন এবং দ্বিতীয় হলো যুক্তরাষ্ট্র। তো এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন যদি ইউটিউব থেকে দেখে থাকেন, যদি ফেসবুক থেকে দেখে থাকেন আমাদের পেজটি ফলো করে দেবেন, অ্যান্ড টিকটক থেকে যদি দেখে থাকেন অবশ্যই আমাদের টিকটক আইডিটি ফলো করে দেবেন। অসংখ্য ধন্যবাদ।